দিও দাও।
ডগ স্টাইল কি বেশি দেয় না তো।
নির্মিশা রে, তুই যে কই গেছ আজকে আজকে খালি প্রতিদিন তোর এটা এই যে একটুক জিনিস, এই একটুক জিনিস দেখে আমার মনটা ভরে। একটু জিনিস করতে গেলে নাই। আজকে যখন শরীর যখন বেশি গরম হয়ে যাব তখন কমে এটা দেই করো, কিন্তু এটা তো করলে কমে মানে যতটুকু সইতে পারি ততটুকু দিবার কমে, পুরাটা যাতে না দেয়।
জানো
জানু জানু মনে আর কইও না।
আমি আয়া পড়ছি।
হ্যাঁ আমি আয়া পড়ছি, এতটুকু মনটা নিয়ে আয়া পড়ছি।
এই কথাটা কি লাগে কো? আমার এটা জন্মগত ছোট।
তোমার জন্মগত ছোট দিকে তোমার সমস্যা, বুঝো না কেন?
এখন যা আছে তাই তো, এটা তোর বড় করার পাইতাছি না। হারবাল খাইলাম, এই কলিকাতা বলিকাতা কত কিছু খাইলাম।
এই তোমার মাথায় কি বুদ্ধি নাই?
হ্যাঁ
হ্যাঁ তোমার ওইটা ছোট দেখে কিছি, আমি আজকে নিউ জিনিস নিয়ে এসেছি।
এটা কি তুমি এটাতে ভাত রান্নবা নাকি চুলাত রাখি দিয়া?
ধুর, এটা তো ভাত রানবো কে। শোনো, যখন আমার বেশি গরম হয়ে যাবে না, হট হয়ে যাবো না, তখন কি করবা, এটা আছে না, যতটুকু সইতে পারবো ততটুকুই দিবা ভিতরে, বুঝছো?
তাহলে কি করবা? হ্যাঁ হুম হুম হুম
ভালো করে দিবা।
এটা দিমু,
হ্যাঁ যখন বেশি গরম হয়ে পড়বে এনতে এতটুকু ঢুকাই দিবা
এটা দিমু। তেল তুল মাইরা আনলা না, তেল তুল মারলে তো সুবিধা হইতো।
তেল।
সে দেখি পুরাটা দিলে কত যাইব? হুম হুম এটা দূর ছোট করে আনার লাগবো, ওই দিক দিয়ে মহিদা বাইরে করবো।
তাহলে এত শুরু করো।
আচ্ছা তাকে আজকে তো ছোট করার রাস্তা না, আজকে আন্দাজ করে দিব মনে
হ্যাঁ শুনো, আবার জায়গা থেকে জায়গায় মেরো না তুমি।
না। এই জায়গাতে আমার এটা দিমু, আর এই জায়গাতে এটা দিমু, দুই দিক দিয়ে দুইটা।
হ্যাঁ ও শুনো, তুমি এই যে পয়লা যেদিন আইছিলা এদিন জায়গা থেকে বেজায়গাটা দিছো। ও মে গো, এখন আমার ওই কথা আমি বলি নাই।
দিশা পাই নাই, দিশা পাই নাই, একদম দিশা পাই নাই,
ও ট্রেন কোন জায়গাটা চলে এটা তার বুঝো না না?
দিশা পাই নাই।
আচ্ছা অন শুরু করো।
শুরু করবো তো। তোমার দুহন ভর যেমন তালা মারে তৈছ শাটার শুটার তো।
এই যে তালা খুইলা দিছি।
তোমার এই জিনিসটা দেখলে আমার এত ভালো লাগে, এমন আমি আর আয় জায়গা। আর আজকে যদি বাবা গো সাইজ ঠিক আছে, করে সাইজ মাপতে আনছো
সাইজ তো ঠিক আছে, এখন খালি শুরু করো।
এদিক দিয়ে,
এদিক দিয়া নিচ দিয়া, এদিক দিয়া না।
ও নিচ দিয়ে দিতে হইব।
হো গাদা, ইয়ে তো গাদা হইলে কি বাসালে? হ্যাঁ
গাদা আঙ্গ মায় কয়, গাদা কি
আরে বলদের করে বলো, তুই কি এটা বুঝাস না? হ্যাঁ গার্লফ্রেন্ডের দ্বারা আইলে কেমনে কি করতে হয়? হ্যাঁ তুই তো তোর আর কত বুঝামু, তুই তো গাদা গাদাই থেকে যাবি সারা জীবন।
কইলা বলদ, কইলা গাদা, আমি কোনটা সত্যি করে কও, সত্যি করে কও।
তুমি বলো।
আমি বলদ?
হ্যাঁ
তাহলে বলদের সাথে তুমি আইছো কে?
এই বলদটাই তো আমার ভাল লাগে অবশ্যই।
বলদটা দিয়ে ভালো লাগে, সমস্যা নেই।
এই বলদ ছাড়া থাকবার পারি না তো।
তাহলে না না এইভাবে এই যে আজকে ডগ স্টাইল,
হ্যাঁ দিও।
স্টাইল।
দাও।
কি বেশি দেয় না তো, এ দূর দিছি, এ দূর, এ দূর।
ও বাবা গো! তুমি এই সত্যি সত্যি পুরাটাই ডুবাই দিলা।
আমি তো বুঝবার পারি নাই।
আমি শেষ।
আমি বুঝবার পারি নাই শোনা, আমি বুঝবার।